এটা এটা কত বিক্রি হলো? ছেষট্টি হাজার। দর্শক ছেষট্টি হাজার দিয়ে বকনা বিক্রি হয়ে গেল। এই যে বকনাটা ছেষট্টি হাজার। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে আপনাদের এই হাট থেকে কিছু বকনা গরুগুলোর দাম দর জানাবো। মোটামুটি প্রচুর আমদানি আছে, বেচা কিনা আজকে একটু কম তুলনামূলকভাবে। এই যে রুমান ভাইয়ের কাছে কিছু বকনা দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর। এই যে এই পাশ থেকে একটু দেখাই আপনাদের। বড় ভাই বকনাগুলোর একটু দাম দর জানান আমাদের। এই যে ছোট থেকে দেখাই, সিরিয়ালে এক নাম্বার,
দেখান ভাই, ছোট থেকে দেখান। এটা হলো ফ্রিজিয়ান ভাই।
সিরিয়ালে এক, এটা ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ, দাঁত মানে ভালো আছে।
বয়সটা কেমন হবে?
এটা বয়স হয় ভাই চার মাস, সাড়ে চার মাস।
চার থেকে সাড়ে চার মাস। কত চাচ্ছেন বকনাটা?
এটা ফিক্স রেট পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। দর্শক পঁয়তাল্লিশ হাজার ফিক্স রেট। তলাবাটগুলো মোটামুটি নিপিল চারটা চার জায়গায় আছে। সিরিয়ালের দুই নাম্বার। ভাইজান এটা বয়স কেমন হবে?
এটা পাঁচ মাস হয় ভাই।
পাঁচ মাস বয়স। দর্শক তলাবাটটা মোটামুটি সুন্দর আছে, পাঁচ মাস। এটা ফিক্স রেট কত হলে বিক্রি হবে?
ফিক্স রেট ভাই পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। দর্শক এটা পঞ্চাশ হাজার হলে বেচা কেনা করবে। ফ্রিজিয়ান জাতের, মোটামুটি সুন্দর আছে। সিরিয়ালের তিন নাম্বার, এটাও ফ্রিজিয়ান জাতের।
এটা জাত মানে সেরা আছে ভাই, কিন্তু খাবার না পায়ে গরুটা বাজে ফেলে দিছে।
আহ ফ্রিজিয়ান
ভাই এই জিনিসটা দেখান।
মোটামুটি সুন্দর আছে বাচ্চাটা। এটা কত, এটা বয়সটা কেমন হবে?
এটার বয়স হয় ভাই পাঁচ প্লাস।
পাঁচ মাস প্লাস। কত চাচ্ছেন এটা?
এটা চাওয়া চাই না ভাই, একদম বাউন্ন হাজার।
বাহান্ন হাজার। দর্শক এটা বাহান্ন হাজার। এই তিনটা কোনো দর্শক ভাই নিতে চাইলে তিনটা কত রাখবেন?
তিনটে ভাই আরো তিন হাজার টাকা ছাড় আছে আপনার জন্য।
তিন হাজার টাকা। দর্শক যা দাম বলছে তার থেকে তিন হাজার ছাড় আছে। মোটামুটি এই যে
ক্যামেরাটা দেখে ইলাস্টিক, একবারে ইলাস্টিক।
সুন্দর আছে। এই যে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, এটা কি কি জাতের?
এটা রেড ফ্রিজিয়ান ভাই।
রেড ফ্রিজিয়ান। দর্শক সুন্দর একটা বাচ্চা, এই যে রেড ফ্রিজিয়ান, এই যে ফ্রিজিয়ান বাচ্চা। মোটামুটি
তলাবারটা দেখান
এই যে তলা মোটামুটি সুন্দর আছে। দর্শক এটা কত চাচ্ছেন?
ভাই, এটা চাও পঁচানব্বই, একদম পঁচাশি।
পঁচান বেচা কেনা বলে পঁচাশি হাজার। দর্শক এটা পঁচাশি হাজার হলে বেচা কেনা করবে। মাথাটাও দেখেন, মাথাটা আমার মাথাটাও মাশাআল্লাহ সুন্দর আছে।
ডবল বডির বাচ্চা ভাই।
সিরিয়ালে পাঁচ নাম্বার, দর্শক এটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা, দেখেন এই যে জার্সি বকনা, জার্সি বকনা।
অরিজিনাল জার্সি ভাই।
অনেকে জার্সি বকনা দেখতে চান, আহ একটু দেখায় আপনাদের। অনেক সুন্দর একটা জার্সি, এই যে তলাবারটাও মাশাআল্লাহ সুন্দর।
তলাবারটা দেখান, জার্সি গরু কাক কয় ভাই।
কত চাচ্ছেন এটা?
ও ভাই এটা চাইলে একশো পাঁচ চাওয়া।
বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে ভাই নয় সাড়ে নয় মাস।
নয় থেকে দশ মাস।
হ্যাঁ,
কত চাচ্ছেন?
চাওয়া একশো পাঁচ
একশো পাঁচ। বেচা কেনা বলেন?
ভাই, এটা ফিক্স নব্বই হলে দিয়ে দেবো।
নব্বই হাজার হলে বিক্রি হবে। দর্শক নব্বই হাজার হলে বিক্রি হবে।
তলাবারটা দেখান,
তলাবারটা মাশাআল্লাহ সুন্দর আছে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান বাচ্চা। এগুলা মোটামুটি হিটে আসার উপযোগী, এগুলো অল্প দিন গেলে এগুলা হিটে চলে আসবে।
ফ্রিজিয়ান ভাই।
বেশ বেশ বড় একটা বকনা, তলাবারটাও মাশাআল্লাহ মোটামুটি সুন্দর আছে। ভাইজান এটা কত চাচ্ছেন?
ও ভাই এটাও তাই চাওয়া, একশো পাঁচ চাওয়া।
একশো পাঁচ। এগুলো তো অল্প দিনে হিটে চলে আসবে না?
হ্যাঁ ভাই, অল্প দিনে হিটে।
একশো এক লক্ষ পাঁচ হাজার। কাস্টমার কি বলে?
ও ভাই এটা নব্বই একানব্বই বলতেছে, পঁচানব্বই হলে ছেড়ে দেবো।
পঁচানব্বই হলে বিক্রি হবে। দর্শক নব্বই নব্বই একানব্বই দাম হয়েছে, পঁচানব্বই হলে বিক্রি হবে।
বাজারের অবস্থা খুবই খারাপ ভাই।
এটা
গরুর জাত কাক কয় ভাই, জিনিস নিলে টাকা দেওয়া নেই ভাই।
মোটামুটি সুন্দর আছে। এই যে সিরিয়ালে সাত নাম্বার। এই যে
এটা লাগবে ভাই,
দর্শক এটা মোটামুটি ফ্লেকভি না, তবে ক্রস আছে, দা ফ্লেকভি ক্রস।
এটা অল্প কিছুদিনের মধ্যে হিট আসবি ভাই।
কত চাচ্ছেন এটা?
ভাই এটা চাওয়া পঁচানব্বই,
এক বছর পার হবে তো না? পঁচানব্বই। এটা কত হলে বিক্রি হবে?
সপ্তাহে হাজার বিক্রি করে।
সপ্তাশি হাজার। দর্শক সপ্তাশি হাজার হলে এটা বিক্রি হবে। তলা বাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর তলা, সপ্তাশি হাজার। সিরিয়ালে আট নাম্বার ফ্রিজিয়ান বাচ্চা,
একবার রেডি ভাই।
ফ্রিজিয়ান
হ্যাঁ রেডি, যে কোনো সময় হিট আসবি
রেডি বকনা। কত চাচ্ছেন এটা?
ভাই। এটা চাওয়া পনেরো হাজার।
পনেরো হাজার।
হ্যাঁ একবারে ফিক্স রেট ভাই দুই হাজার।
একবারে ফিক্স বলে দেন। দুই হাজার।
হ্যাঁ,
দর্শক দুই হাজার হলে এটা বেচা কেনা হবে। মানে দুই হাজারের কথা বলতেছে, হয়তো আরো দুই এক হাজার কম বেশি আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। বড় ভাই ফোন নাম্বারটা বলে দেন।
zero one double seven zero eight seven nine two seven three.
Zero one double seven zero eight seven nine two seven three. মোটামুটি আপনাকে সবাই চেনে, তাও আপনার পরিচয় বাসাটা বলেন।
আমার বাসা বগুড়া মহাস্থানগড় বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরে ওখানে।
রুমান ভাই, রুমান ভাই, ওনার নাম রুমান।
হ্যাঁ রুমা।
দর্শক ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমি প্রতি সপ্তাহে ওনার একটা করে ভিডিও করি আমি হাটে আসলে, মোটামুটি আমার কাছে ভালো লাগে কথাবার্তা, এজন্য করি। এই যে এই বকনাটা দেখা দেখি চলতেছে, এই যে সুন্দর একটা বকনা, এই যে দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। দর্শক দেখা দেখি চলতেছে, এই যে চাচা দেখতেছে। এই পাশে প্রচুর বকনা আছে, আপনাদের এখান থেকে কিছু বকনা আপনাদের তথ্য দেব, আসতেছি যান। এই যে এখান থেকে কিছু বকনার আপনাদের দাম দর জানাবো। এই যে এখানে একটা সম্ভবত ওনার বাড়ির বকনা, একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা বাড়ির বকনা আপনার? বাড়ির। কত চাচ্ছেন বকনাটা? আশি হাজার। বাজারে কেমন দাম দেয়? সত্তর পঁচাত্তর। দর্শক আশি হাজার চাওয়া দাম, উনি বলতেছে সত্তর পঁচাত্তর দাম হয়েছে। এই যে বকনাটা ফ্রিজিয়ান বকনা, সত্তর পঁচাত্তর দাম হয়েছে, ফ্রিজিয়ান জাতের। এই যে এখানে মুরব্বী চাচার কাছে একটা দেখতেছি, এই যে দাম দর হচ্ছে বকনাটা, এগুলো দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। দর্শক প্রচুর কাদা হয়ে গেছে। এই যে এখানে একটা বকনা দেখতেছি, মোটামুটি সুন্দর। আসসালামু আলাইকুম, এই বকনাটা কত চাচ্ছেন?
পঁয়ষট্টি দাম চাচ্ছি, পঁয়ষট্টি
চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়? পঞ্চাশ বাহান্ন। দর্শক বেশ বড় একটা বকনা, পঞ্চাশ বাহান্ন দাম দিছে, ফ্রিজিয়ান জাতের, পঞ্চাশ বাহান্ন।
আমার না ছবি তুলবেন না, আমার
এই যে চাচা আসছে। আজকের আজকের বাজার কেমন?
পঞ্চাশ টাকা ব্যাগ। আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি বাজার।
মোটামুটি। হাট বাজার বিডি হৃদয় ইউটিউবে। এই যে এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান বকনা। ভাইজান কত চাচ্ছেন? ষাট হাজার। কাস্টমার কেমন দাম দিচ্ছে? দর্শক এটাও পঞ্চাশ বাহান্ন দাম দিচ্ছে। এই যে ফ্রিজিয়ান বকনা। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।